বাংলাদেশের হিন্দু মহিলাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বোন আপনি বাংলাদেশে নিরাপদ আছেন কিনা, আমার বোন বলবে আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়িতে যেমনে থাকলে যেমনি আদরে থাকা যায়, বাংলাদেশের মেয়েরা একই প্রশ্নের উত্তর দিবেন। টানাটানি করেন, আমার ইজ্জত নিয়ে টানাটানি করেন, আমাকে রাস্তার ভেতরে উলঙ্গ করে কথা বলেন, ঠিক কিনা? প্রিয় তাওহীদি মুসলমান ভাইয়েরা, শুধু এতটুকু নয়, বাংলার কিছু মিডিয়ারা আছেন, আমার মন্দিরকে পুরাতন কোন মন্দির ভাঙ্গার ভিডিও ধারণ করেন, মোদী সরকারের কাছে প্রচার করেন, আর মোদী সরকারের রাগান্বিত অবস্থায় আমাদের বাংলাদেশের সেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সংগ্রামী তাওহীদি জনতা, আজ আমরা এখানে একত্রিত হয়েছি ভারাক্রান্ত হৃদয় নিয়ে। আমরা জানি ভারতীয় আগ্রাসন ও অপচার অপপ্রচারের বিরুদ্ধে আজ হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রনায়ক সপ্তম পুরুষ পীরজাদা হানজালা সাহেবের নেতৃত্বে আমরা এখানে আমরা এখানে একত্রিত হয়েছি। বাংলাদেশের মানুষ ভারতীয় মোদী সরকারকে জানাইতে চাই, এক এক যদি এক এক করে প্রশ্ন করা হয়, আবার বাংলার জমির একটা পুরুষকে যদি আপনি প্রশ্ন করেন, হিন্দু পুরুষ তারা বলবে আমরা জামাই আদর পাইতেছি, কথা বলেন ঠিক কিনা? আবার ভারতের ভেতরে আমার কোন মুসলিম, আমার কোন আলেম ভাইকে যদি জিজ্ঞাসা করা হয়, তারা বলবে আমার দাঁড় নিয়ে টানাটানি করেন, আমার টুপি নিয়ে টানাটানি করে, বলেন ঠিক কিনা? বাংলাদেশের হিন্দু মহিলাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বোন আপনি বাংলাদেশে নিরাপদ আছেন কিনা, আমার বোন বলবে আলহামদুলিল্লাহ, শ্বশুর বাড়িতে যেমনে থাকলে যেমনি আদরে থাকা যায়, বাংলাদেশের মেয়েরা একই প্রশ্নের উত্তর দেবেন।